Hello everyone, welcome to my channel Arpita's rainbow লাইফস্টাইলে। কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো স্নান টান করে নিয়েছি, আর এদিকে আরিয়ানও চলে এসেছে। আর দুপুরের লাঞ্চ দিয়ে আজকের ব্লগটা শুরু করব। দেখো লাঞ্চে কি আছে, মুসুর ডাল, আলু ভাতে, আর সেরকম বেশি কিছু করিনি। আর একটা স্পেশাল করেছি, সেটা হচ্ছে দেখো দেখাচ্ছি সবাইকে, ওয়েট করো একটুখানি, দেখতে থাকো সবাই। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে কাতলা মাছ ভাপা, খেতে কিন্তু খুব সুন্দর হয়।
ওয়াও! হুম,
কেমন টেস্ট হবে বলো?
খুব সুন্দর দেখে তো দারুণ মনে হচ্ছে। শুনিয়ে।
চলো লাঞ্চটা করে নিই। বিকেলে হবে আর একটা স্পেশাল মেনু, তার জন্য নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মতো বোনলেস চিকেন, যেটা খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ মতো সর্ষের তেল, আর তার মধ্যে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখন দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো অয়েলের সাথে ভালোভাবে মিক্স করে নেব। দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে ভালোভাবে মশলাগুলো দিতে থাকবো এবং অয়েলের সাথে মিক্স করতে থাকবো। এটা দিলাম চাট মশলা, এটা দিলাম চিকেন তন্দুর মশলা। চিকেন তন্দুর মশলা তোমরা যে কোনো দোকানে বললেই পেয়ে যাবে। দিয়ে এবারে ভালো করে মশলাগুলো মিক্স করব। মশলাগুলো অয়েলের সাথে মিক্স করলে চিকেনটা ম্যারিনেট করতে খুব সুবিধা হয়। আর এবারে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ, আর জল ঝরানো টক দই দিয়ে দিলাম। জল ঝরানো টক দই দেবে অবশ্যই, কেননা জলটা না ঝরিয়ে দিলে মাংসটা থেকে জল বেরোবে, তাই টক দইটা অবশ্যই যেন জল ঝরানো হয়। এবার সুন্দর করে মিক্স করে নেব, যাতে চিকেনটা ম্যারিনেট করতে খুব সুবিধা হয় আর মশলাগুলো চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়, সেই কারণে মিক্স করে নিলাম। মিক্স করার পর দিয়ে দিলাম নুন আর এক চামচ মতো কর্নফ্লাওয়ার, সেটাও ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, তোমরাও এইভাবে মিক্স করে একবার এই চিকেনটা বানিয়ে দেখো, ভীষণ সুন্দর খেতে হয়। আর সবার শেষে দিয়ে দিলাম এক চামচ মতো কসুরি মেথি, আর দিলাম এক চামচ ঘি। ঘি তোমরা গাওয়া ঘিটা দিলে বেশি সুন্দর ফ্লেভারটা আসে, তাই আমি গাওয়া ঘি দিই, আর তোমরা চাইলে ডালডা ঘিও দিতে পারো।
এইবারে চিকেনটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। আমি হাত দিয়েই করব ভাবছিলাম, কিন্তু হাতটা আমার কেটে যাওয়ার কারণে জ্বালা করবে বলে তাই আমি চামচ দিয়ে করছি, কিন্তু তোমরা যদি হাত দিয়ে এটা ম্যারিনেট করো বেশি ভালো হবে। ম্যারিনেট করে আমি এটা ফ্রিজে রেখে দেব কিছুক্ষণের জন্য, মানে ঘন্টা দুই তিনেকের জন্য। দেখো রেখে দিয়েছিলাম, এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, আমি সামান্য আদা রসুনের পেস্ট দেওয়ার দরকার ছিল, সেটা দিতে ভুলে গেছি। তাই ওটা পরে দিলেও হবে, কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি এখন দিয়ে দেবো। কিন্তু তোমরা ম্যারিনেশনের সময়ই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবে। এইভাবে ম্যারিনেশন করে minimum thirty minute maximum two hours রেখে দিতে হবে। এবার চিকেনটার সাথে খাওয়ার জন্য কিছু একটা বানাতে হবে, তার জন্য আমি বানাবো বাটার নান। তার জন্য নিয়ে নিয়েছি আমি হাফ পরিমাণ ময়দা, হাফ পরিমাণ আটা। আমি আটা ময়দা মিক্স করে করি, তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারো। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ আটা, এক কাপ ময়দা, আর নিয়েছি এতে এক চামচ পরিমাণ নুন, এক চামচ চিনি দিয়ে দেবে। তারপর এটা ভালো করে মিক্স করে নেবে। এদিকে একটা বাটিতে আমি ছোট বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি মতো ঈষদুষ্ণ দুধ, আর তার মধ্যে দিচ্ছি চার টেবিল চামচ মতো টক দই। এই উপকরণটা আমি এবার আটার মধ্যে ঢেলে দেব এবং তার উপরে দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা, মানে যেটা মিঠা সোডা বলে সেটা, আর দেব এক চামচ বেকিং পাউডার। দিলে জিনিসটা খুব সুন্দর ফার্মেন্টেড হয় আর ডোটাও খুব সুন্দর তৈরি হয়। আর দেব দু তিন চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেবো। বেশি প্রেশার দিয়ে বানালে হবে না, হালকা হালকা করে একটা চ্যাটচ্যাটে মতো ডো বানিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে মাখছি, খুব বেশি প্রেশার দিয়ে কিন্তু মাখা যাবে না। এই রকম একটা চ্যাটচ্যাটে মতো ডো বানাতে হবে। এবার এটার মধ্যে একটু অয়েল মাখিয়ে আমি একটা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ, মোটামুটি ফর্টি মিনিটস রাখতে হবে। এবার এদিকে আমি চিকেনটা বানানোর জন্য একটা টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা রসুনের কলি, ওই দশ থেকে বারোটা মতো রসুনের কলি নিয়েছি, আর নিয়ে নিয়েছি আট থেকে দশটা কাজু বাদাম। এবার কড়াতে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে আগে রসুনটাকে একটু গোল্ডেন করে ফ্রাই করে নিয়েছি, তারপর টমেটোগুলো দিয়ে দিয়েছি। দেখো টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর এর মধ্যে দেবে সামান্য একটু নুন। নুনটা তোমাদের আন্দাজ মতো দেবে। আমি এখানে হাফ টেবিল চামচ মতো দিয়েছি, আর তোমরা বুঝে দিও, কেননা পরে চিকেনটা বানানোর সময় যদি নুন দিয়ে থাকো, এখন একটু কম দিলেও চলবে। জাস্ট টমেটোটা একটু নরম করার জন্য আমি নুনটা দিলাম। এইভাবে এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এবার কাজু বাদামগুলো একটু সুন্দর করে ফ্রাই করে নেব এবং তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু জল।
এবার তিন চার মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দেখো এই রকম একটু কমে আসবে জলের পরিমাণটা এবং এগুলো একটু সিদ্ধ মতো হয়ে যাবে, তখন আমরা গ্যাসের ওভেনটা অফ করে দেব। আর এটা ঠান্ডা হতে দেব এবং মিক্সিতে সুন্দরভাবে একটা পেস্ট করে নেব। দেখো টমেটোটা প্রায় গলেই গেছে। আর এইভাবে এই রকম অবস্থায় এটা ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হয়ে গেলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। চিকেন বানানোর জন্য আর যে উপকরণগুলো লাগবে দেখে নাও। কিউব করে কেটে নেওয়া দু রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ, তোমরা চাইলে একরকম ক্যাপসিকামও দিতে পারো, আর মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো এবং কাঁচা লঙ্কা, এই কটা উপকরণই লাগবে, আর বিশেষ কিছু লাগে না এই রেসিপিটা বানানোর জন্য। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে এক টেবিল চামচ বাটার আর দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে চিকেনগুলোকে সেঁকা সেঁকা করে, মানে টিক্কার মতো ফ্রাই করে নিতে হবে। মানে দুদিকটাই দেখতে পাচ্ছ এই রকমভাবে ফ্রাই করে নিতে হবে। এতেই চিকেনটা নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে যাবে। আর তারপর গ্রেভিটা বানিয়ে তার মধ্যে এই চিকেন টিক্কাগুলো আমরা মিক্স করে পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিকেন টিক্কা গ্রেভি রেসিপি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখতে থাকো কী কী করি এবার। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা, মানে দু থেকে তিন চামচ মতো অয়েল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব লাল লাল করে। দেখো এই রকম যখন লাল লাল ভাজা হয়ে আসবে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিটা দিলে চিকেনের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর তারপর একে একে সব রকম মশলাই এক চামচ করে দেবো, যে মশলাগুলো দিয়েছিলাম আমি ম্যারিনেট করার সময়। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট এক চামচ। এই সমস্ত কিছু উপকরণগুলোকে দিয়ে সুন্দরভাবে কষাবে। আর যে বাটা মশলাটা ছিল কাজু বাদাম, টমেটো আর রসুন, ওটাও দিয়ে দেবে। দিয়ে সুন্দরভাবে কষিয়ে তেল ছেড়ে গেলে ভাজা মাংসগুলো দিয়ে দেবে এবং সুন্দরভাবে একটা গ্রেভি তৈরি হয়ে যাবে। আর এই রকম একটা দেখতে সুন্দর চিকেন টিক্কা গ্রেভি রেডি হয়ে যাবে। আর সত্যিই খুব সুন্দর খেতে হয়, এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। কড়াইতে কষানোর সময় ভিডিও করতে পারিনি, তাই আর দেখাতে পারলাম না, কিন্তু এইভাবে বানালে জিনিসটা এরকমই দেখতে হবে। আর এদিকে দেখো আমি রুটি বানানোর জন্য রুটিটা বেলে নিয়েছি, এইভাবে বেলে নেবে আর এর উপরে ছড়িয়ে দেবে কিছুটা কালো তিল বা কালো জিরে, যার কাছে যেটা থাকবে সেটাই দিতে পারো, আর ধনে পাতা থাকলে সেটাও দিতে পারো। এইভাবে বেলে নিয়ে মানে পিঠটাতে যে দিকটা সামনের দিকটা থেকে উল্টে দিয়ে পিছন দিকটাতে সুন্দর করে জল বুলিয়ে নেবে। আর জলটা যেন একটু ভালো করেই দেবে, তাহলে পরে তান্দুর রুটির যে ফ্লেভার সেটা খুব সুন্দর হয়, শ্যাঁকা শ্যাঁকা মতো। এরকমভাবে জল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে আর তাওয়ার মধ্যে দিয়ে দেবে। আর একদিকটা হয়ে গেলে উল্টো দিকটা গ্যাসের ওপরে ধরে একটু ডেক্সট করে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে সুন্দর বাটার নান। ক্যাপসিকাম আর অনিয়নটা স্টার ফ্রাই করে রেখে দিয়েছি, তোমরা চিকেন টিক্কা গ্রেভির ওপর এটা ডেকোরেট করে দেবে, খেতে আরও সুস্বাদু লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও।
এইভাবে তোমরাও ট্রাই করতে পারো চিকেন টিক্কা গ্রেভি আর বাটার নান। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।